নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে duare sarkar camp শুরু হবে। সেই মতো দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়ালি তারিখ ঘোষণা করা হলো। এই duare sarkar 2025 কবে থেকে শুরু হবে, আপনার এলাকায় কবে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, আপনি কিভাবে জানবেন যে আপনার এলাকায় duare sarkar কবে বসবে, এবারে দুয়ারে সরকারে কি কি পরিষেবা পাবেন, সমস্ত কিছুই জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর তার আগে চ্যানেলে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি ফার্স্ট টাইম ভিজিট করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক, duare sarkar camp 2025 শুরু হচ্ছে। এই দুয়ারে সরকারের ক্যাম্পের অফিসিয়ালি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প, আর তা চলবে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে নিকটবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প থেকে রাজ্যের মানুষের বিভিন্ন প্রকল্পের সুবিধা নিতে পারবেন, সমস্তটাই ফ্রিতে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় একটি উদ্যোগ হচ্ছে duare sarkar camp. এই ক্যাম্পের মাধ্যমে জনসাধারণকে বিভিন্ন ধরনের পরিষেবা, ধরনের সরকারি পরিষেবা প্রদান করা হচ্ছে। duare sarkar ক্যাম্পগুলির মাধ্যমে মানুষের দোরগোড়ায় গিয়ে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজ করা হচ্ছে। এবারে duare sarkar থেকে কোন কোন পরিষেবা পাবেন? দুয়ারে সরকারের বিভিন্ন দপ্তরের বিভিন্ন ধরনের সেবা পাওয়া যাচ্ছে। এর মধ্যে রয়েছে যেমন student credit card, bank account খোলা, স্বাস্থ্যসাথী কার্ড, প্রতিবন্ধী শংসাপত্র, রেশন কার্ডের আবেদন সংশোধন, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, কৃষি জমির মিউটেশন, কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, শিল্পী তাঁতি নিবন্ধন বা পাট্টা জমির আবেদন ইত্যাদি। এরকম 37টি প্রকল্পের সুবিধা আপনি এই duare sarkar camp থেকে পাবেন। duare sarkar প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ক্যাম্প মানুষের জীবনের অনেক সমস্যা সহজ করে দিয়েছে। আগে মানুষকে সরকারি কাজের জন্য অনেক দূরে যেতে হতো, অনেক সময় নষ্ট হতো, কিন্তু এখন সরকার নিজেই মানুষের কাছে এসে সেবা দিচ্ছে। ফলে বাড়ির কাছে সব কাজ হয়ে যাচ্ছে। এর ফলে মানুষের সময় বাঁচছে আর দুর্নীতিও কমছে। duare sarkar ক্যাম্পের যে নোটিফিকেশন, সেখানে বলা হয়েছে যে duare sarkar camp আগামী 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে সমস্ত আবেদন খতিয়ে দেখে যোগ্য উপভোক্তাদের পরিষেবা পৌঁছে দিতে হবে। আর এই duare sarkar camp আপনার এলাকায় কবে কোথায় বসবে আপনাকে অনলাইনের মাধ্যমে দেখে নিতে হবে। এখনো আপনার এলাকায় কবে কোথায় হবে তার জন্য আপনাকে duare sarkar camp জানার জন্য আপনি অফিসিয়ালি ওয়েবসাইটে আসবেন। যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে duare sarkar লিখে সার্চ করবেন, duare sarkar লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দেবেন। সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন Duare Sarkar Government of West Bengal. এখানে find your camp date location venue এই অপশানটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরপর আপনি আপকামিং ক্যাম্পস এবং অল ক্যাম্প, এখানে আপকামিং ক্যাম্পের বাই ডিফল্ট সিলেক্ট রাখবেন। এরপর আপনি আপনার এলাকায় কবে দুয়ারে সরকার হবে তা জানার জন্য আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, এরপরে ব্লকটা সিলেক্ট করবেন, এরপরে জিপি আপনার গ্রাম পঞ্চায়েতটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে সিরিয়াল নম্বর অনুযায়ী জিপির নাম এবং ভেন্যু এবং ডেট, এই সমস্ত কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এইভাবে অনলাইনের মাধ্যমে যে আপনার এলাকায় duare sarkar camp কবে কোথায় হবে সমস্তটাই ডিটেলসে। এই হলো আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানিয়ে দিলাম যে আপনার এলাকায় duare sarkar camp কবে কোথায় হবে, সরকার এবারে duare sarkar camp থেকে কি কি পরিষেবা পাবেন পুরোটাই বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.